এই যে আমাকে দিল, আমি খাচ্ছি, খুব টেস্টি, খুব মজা। ছোট মনে দেখেন কত সুন্দর করে গুড়টা।
সেদিন আবার মিলিতে তার কেটে নিয়ে গেছে। আবার বোনাই রাখ, বোনাই দিয়ে নেই ভাঙিয়ে দিয়ে।
হ্যাঁ, কি করি ভাই, ভাগ্যি থাকলে পরে
আসসালামু আলাইকুম। গ্রামের দৃশ্যগুলো কতই না অসাধারণ। এখানে আসছি, আসার সঙ্গে সঙ্গে আমাকে একটু গুড় দিল এবং একটু রস, এবং দেখেন এখানে রস কিন্তু জাল দিচ্ছে এবং এখানে কিন্তু আখের প্রস্তুতি চলছে, মানে আখটা ম্যাশিং এর ভিতরে দিবে, এটার প্রস্তুতি চলছে।
ওই তো ওইরকম করতাম, থাকলে করতাম। চালান দিলে আর
এবং এপাশে কিন্তু গুড় বানানো হয়েছে, আমি দেখাই আপনাদের। এই যে আমাকে দিল, আমি খাচ্ছি, খুব টেস্টি, খুব মজা। এবং এখানে এই ভাঁড়গুলো রাখছে এবং এখানে কিন্তু এই ভাঁড়গুলোতে গুড়ে পরিপূর্ণ, মানে এখানে এক একটা ভাঁড়ে তেত্রিশ কেজি করে গুড় ধরে এবং এখানে দশ থেকে এগারো কেজি দেখতে পাচ্ছেন। এবং এই ছোট্ট মনাটি, তুমি কোন ক্লাসে পড়ো? ছোট মনাটি দেখেন কত সুন্দর করে গুড়টা, এটা কি করতেছো, ঠান্ডা করতেছো?
না, এরকম গোটাইতে হয়।
ঘুলাইতে হয় দেখেন। এবং এখানে কিন্তু অনেক আখ বাগান, অনেক আখ বাগান। এখানে এক কাকি কাজ করতেছে এবং ওখানে ওখান থেকে সবাই আহ আখগুলো এখানে নিয়ে আসছে।
দাও জলদি।
এবং এখানে দেখা যাচ্ছে যে আপনার গুড় জাল হচ্ছে, হুম গুড় জাল হচ্ছে এখানে।
বল
এখানে কিন্তু এই গুড়গুলো অলরেডি গুড়ের রং চলে আসছে প্রায়। দেখি এখানে হচ্ছে কতটা এই যে গুড়, মানে এইগুলোতে কয় কয় ভাঁড় গুড় হবে?
কত
চার, মানে বড়গুলো, ও চার ভাঁড় মানে চল্লিশ কেজি, মানে এক মণ। ও
আর কলস হবেন মানে এক কলস হয় এক একটাই।
এক কলস একটু বেশি হবে, এক কলস হবে। ও এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাকু, ওনার হচ্ছে গুড়ের এখানে হচ্ছে এই মাঠটা হচ্ছে ওনার, এবং অনেকেই এখানে কাজ করতেছে। এবং গুড়টা আসলে খুব স্বাদ, আমি নিজে খেলাম, কিন্তু বেশ সুন্দর, টেস্টি অনেক, এবং একেবারে ন্যাচারাল উপায়ে উনি তৈরি করছে, খুব সুন্দর। এবং এগুলো আমি ঘুরে ঘুরে দেখি এই কারণে যে আমার অনেক বেশি ভালো লাগে।
নিয়ে যাও তো আবার
এবং আমি খাচ্ছি, একটু একটু করে খাচ্ছি, সেটাও বেশ স্বাদের, সত্যি খুব ভালো লাগছে সত্যি। এই গুড়গুলো আসলে অনেক টেস্টি। এবং দেখেন একটু আশেপাশে দেখাই প্রাকৃতিক, আমি গাড়িটা রেখে আসছি ও রাস্তার সাইডে, এবং দেখেন কি অসাধারণ,
ভাবি যদি চাই তো ভাবির জন্য একটু নিয়ে যাও।
অসাধারণ, দেখতে পাচ্ছেন? তো এটা খুবই ভালো লাগা, খুবই সুন্দর প্রাকৃতিক শীতের সকাল এবং এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো করে দিতে হবে। আমি ন্যাচারালকে ভালোবাসি, প্রাকৃতিককে অনেক বেশি ভালোবাসি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।